সারা বাংলাদেশ ঘুরি, এইরকম রাস্তাঘাট আমার চোখে আমি কখনো দেখি নাই। এই দেখেন, রাস্তার মধ্যে কিন্তু এখন কৃষকরা কিন্তু ধান লাগাচ্ছে এখানে। এই রাস্তাটা হলো কমলাবাড়ি যে ইউনিয়ন আছে, আর এদিকে এই পাশে যে আপনাদের চলবলা ইউনিয়ন আছে, একদম এটা একটা শেষ প্রান্তের রাস্তা এটা। এই রাস্তাটা হলো এমন একটা অবস্থা, দিনের পর দিন এখানে মানুষ কিন্তু দিনে প্রতিদিন হাজার হাজার মানুষ কিন্তু এই রোড দিয়ে চলাফেরা করে। কিন্তু এখানে যারা স্থানীয় যারা প্রতিনিধি আছেন, বছরের পর বছর যাচ্ছে এখান দিয়ে, কিন্তু তবু কেন এই যে এই রাস্তাটা যে দেখতেছেন, এখান থেকে ধরে আমার মনে হয় যে যদি আমি বলতে চাই তাহলে সম্ভবত 500 মিটার রাস্তা হবে। এই রাস্তার যে বেহাল দশা, দিনের পর দিন এখানে যেন স্থানীয় যারা প্রতিনিধি আছেন ওনারা, বর্তমান তো যে অবস্থা ওনাদের কথা বাদই দিলাম, এই আমাদের আদিতমারী উপজেলা নির্বাহী কর্মকর্তা যিনি আছেন, আপনার কাছে আমরা মানে আবেদন করতেছি বা এই এলাকাবাসীর আবেদন, অতি দ্রুত, খুব দ্রুত যেন এই রাস্তাটার জন্য আপনি পদক্ষেপ নেন। তাছাড়া এইখানে যে আপনারা সবাই জানেন যে অবগত আছেন যে আমাদের এই পাশে কিন্তু একটা ব্রিজ হচ্ছে, কি এই ব্রিজটার নাম জানি কি? সাগরঘাট ব্রিজ হচ্ছে। এই ব্রিজ দিয়ে এই ব্রিজের যত ভারী ভারী যানবাহন আছে, পাথরের গাড়ি, বালুর গাড়ি, এই দিক দিয়েই কিন্তু, এদিকে আনেন, এদিকে ধরেন, ওদিকে আপনি পরে দেখাচ্ছি, আপনি এদিকে আমাকে এদিক দিয়ে দেখান, এদিকে দেখান। এদিক দিয়ে যত ভারী ভারী গাড়ি যেগুলো আছে সেই গাড়িগুলো কিন্তু এই রাস্তা দিয়েই কিন্তু চলাচল করে। অতএব আমি এলাকাবাসীর দাবি যে এই রাস্তা দিয়ে আপনাদের কাছে, এখানে যে এলাকাবাসী আছে ওনাদের সঙ্গে আমি একটু কথা বলবো। এখানে আপনাদের সঙ্গে, আপনাদের বাড়ি কোন জায়গায় এখানে?
জি, আমাদের বাড়ি এই জায়গায়।
এখানে?
জি, এখানেই।
আচ্ছা, এদিকে আসেন একটু গাড়িটা। আচ্ছা, ওটা যাওয়ার একটু ব্যবস্থা করে দেন, এটা একটু ঠেলা দিয়ে দেন তো গাড়িটা। আপনি এলাকাবাসী আপনারা?
জি, আমরা এলাকাবাসী।
আচ্ছা, এখানে কেউ আসে না এই রাস্তা দিয়ে কি কেউ চলাফেরা করে না? যারা প্রতিনিধি আছে, স্থানীয় প্রতিনিধি বা যারা যারা আছে, এই রাস্তা কি কারো চোখে পড়ে না?
চোখে পড়ে না, সকলেই চলাচল করে, কিন্তু রাস্তার এই দুর্হাল, এই অবস্থা, আমাদের যে কত অসুবিধা আমরা যে ভোগ করতেছি, এটা কেউ দেখে না, বুঝছেন? আমরা সর্বদাই এই রাস্তা দিয়া চলাফেরা আমাদের চলাচল করতে হয়, কিন্তু এই যে বৃষ্টি, কাদা, রাস্তা পানি, মানে সব সময় একই অবস্থা, কিন্তু এটা আমাদের চোখে পড়ে বা অন্য কারো চোখে পড়ে না। তো এটা আমি বলতে চাই যে যাদের দ্বারা এই কাজটা করা সম্ভব, তারা দয়া করে এই কাজটা আমাদেরকে করে দিন।
আর এই ভিডিওটা অবশ্যই সবাই শেয়ার করে দিবেন। এই ভিডিওটা যেন ঊর্ধ্বতন যারা কর্মকর্তা আছে, উপজেলা নির্বাহী কর্মকর্তা যিনি আছেন, এই রাস্তাটার ব্যাপারে যেন খুব দ্রুত যেন এটা যেন ওনার নজরে আসে। ভিডিওটি সবাই শেয়ার করে দিবেন। আর যদি আপনার সামনে যায়, আমরা এলাকাবাসী যারা আছেন, আপনার কাছে একটাই দাবি, এই রাস্তাটা যত দ্রুত সম্ভব এই রাস্তাটা আপনারা ঠিক করার জন্য ব্যবস্থা নিন। আর বিশেষ করে এখানে জেনে যা ইয়া করতে দেখি, এপাশে একটু জায়গা আছেন, এখানে যারা এই ব্রিজ তৈরি করতেছেন, এনারা কি কিছু বলে?
না, এনারা রাস্তার সম্বন্ধে কিছু বলে না।
আগে রাস্তাটা যেমনই ছিল, যখন থেকে এখানে ব্রিজটা শুরু হয়েছে তখন থেকে কিন্তু ভারী যানবাহন কিন্তু এই রাস্তা দিয়ে চলাচল করে, তখন থেকে কিন্তু এই রাস্তাটার আরো বেহাল দশা হয়ে গেছে। আর ওই পাশে আছে, আমি আপনাদেরকে সম্পূর্ণ দেখানোর চেষ্টা করব। আর এত যে অবস্থা, আসলে এই রাস্তা দিয়ে কিন্তু হাজার হাজার মানুষ কিন্তু এদিক দিয়ে চলাফেরা করে। এই দেখেন গাড়ি কিভাবে কিন্তু ঠেলে নিয়ে যাচ্ছে। তো এখানে কিন্তু চলে যাও মানে গাড়ি দিয়ে যাওয়ার মতো কোনো ব্যবস্থা নাই এখানে। তো আমি ওই পাশে আরো রাস্তা আছে, সেগুলো আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। তো আপনাদের কিছু আরো বলার আছে?
জি, আমরা বলতে চাই এতটুকু যে আমাদের খুব করুণ অবস্থা, আমরা দ্রুত এই রাস্তাটা আমরা মেরামত করতে চাই বা করে দিবেন, এটাই আমাদের দাবি।
এই রাস্তাটা দিয়া ব্রিজের লোড গাড়ি এবং আনলোড লোড তারা গাড়ি পারাপার করাতে গাড়িটা এই রাস্তাটা নাজেহাল করে ফেলাইছে। এলাকাবাসী বলছিল যে কিছু রাস্তাটা মেরামত করে আপনারা মাল টানেন, এলাকাবাসীর কথা শোনে নাই। দ্বিতীয়ত কথা, আগামীকাল এই এলাকারই বড় ভাই একজন, এই ছোট ভাই একজন আইসা গাড়ি নিয়ে অ্যাক্সিডেন্ট হয়ে পড়ে গেছে, ওর স্ত্রী নিয়ে, মহিলা মানুষ নিয়ে পড়ে গেছে। সেই স্বার্থে মনে করেন যে উনি গাড়ি আটক দিছিল। এখন রমিনী নামে এক লোক মানে তারে মেরামত করার বলছিল যে মেরামত করে গাড়ি মাল নেও, নেয় নাই। এখন ওই গাড়ি যে উল্টা আবার এই যে রমিনী নামে এক লোক দাঁড় করায় ওনাকে মামলা দাহ্য করায় দিয়ে দিছে।